বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই আগস্ট ২০২৪ উপলক্ষে নিহত সকল শহীদদের এবং আহত সকল ছাত্র জনতার স্মরণে শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ Jamalpur শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি।
ন্যায্য এবং যৌক্তিক অধিকার আদায়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে জুলাই আগস্ট ২০২৪ সালে আত্মদানকারী সকল শহীদ এবং আহতদের প্রতি কলেজ শিক্ষা পরিবারের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা ও অহর্নিশ ভালোবাসা।
এই অবিসংবাদিত এবং অকুতোভয় আন্দোলনের জনসম্পৃক্ততা ও গণজাগরণ তৈরিতে অগ্রণী ভূমিকা রেখেছিল অভিনব কিছু স্লোগান, যা ছিল বন্দুকের বুলেটের চেয়েও ভয়ঙ্কর। ছাত্র জনতার সহজ সরল মনের একেবারে ভেতর থেকে উঠে আসা এসব কালজয়ী স্লোগানে পেছনের গল্প জানব এবার।
কোটা সংস্কার থেকে সরকার পতনের দাবি, প্রায় ৩৬ দিনের আন্দোলনে শোনা গেছে অসংখ্য তেজোদ্দীপ্ত স্লোগান। রাজপথে জন্ম নেওয়া অতি মানবীয় এসব কাব্যের শক্তি কাজী নজরুল ইসলাম বা সুকান্ত ভট্টাচার্যের উচ্চারণের চেয়ে কোনো অংশে যেন কম নয়। দেশজুড়ে সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে আন্দোলনে অংশ নেয় বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা। রাজপথে জড়ো হয়ে দিতে থাকে জ্বালাময়ী স্লোগান। তাদের আগুন ঝরা বক্তব্য ও স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো জাতি। এরপর একের পর এক ছোট অথচ শক্তিশালী এসব স্লোগানের সাথে বদলেছে শিক্ষার্থীদের দাবির ভাষাও। স্লোগান এমন এক হাতিয়ার যার ব্যবহারে রক্তপাত হয় না ঠিকই, তবে অস্ত্রের চেয়ে শক্তিশালী রূপে মানুষকে একমত এক দাবিতে সংযুক্ত করতে পারার ক্ষমতা রাখে। তাই আন্দোলনের মাঝের ৩ সপ্তাহে যে স্লোগানগুলো শোনা গিয়েছিল সেখানে আছে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম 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 এবং দালালি না রাজপথ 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 এর মতো আরও অসংখ্য স্লোগান। আন্দোলনের গতি আরও তীব্র হয়ে ওঠে রংপুরে আবু সাইদের মৃত্যুর পর। তখন থেকেই শুরু হয় আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে, তোর কটা তুই নে আমার ভাই ফিরিয়ে দে এবং লাশের ভেতর জীবন দে নইলে গদি ছাইড়া দে, এমনই সব জ্বালাময়ী স্লোগান। এ সময় বজ্রকণ্ঠে ধ্বনিত হতে থাকে জোরালো দাবির সঙ্গে সঙ্গে প্রাণ হারানোর যন্ত্রণাও। যত বেশি বল প্রয়োগ যেন তত বেশি ধারালো হতে থাকে আন্দোলনের স্লোগান। ২ আগস্ট রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিলেন, ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার এবং action action direct action. ৩ August East West বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে শোনা যায় আমার ভাই কবরে খুনিরা কেন বাহিরে, এমনই স্লোগান। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে শোনা যায় justice justice we want justice এবং দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত এর মতো স্লোগানগুলো।
এত সব উদ্দীপক স্লোগানের ভিড়ে বেশি সাড়া ফেলে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর স্লোগানটি।
এই আন্দোলনে ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছিল শিক্ষক সমাজ। তারা যেন হয়ে উঠেছিলেন এক একজন ছাত্রছাত্রীর মাতা ও পিতা। মায়ের আদর, ভালোবাসা আর বাবার স্নেহ ও সাহস, শক্তি জুগিয়েছে আন্দোলনের গতিধারা বেগবান করতে। এমনি দুইজন শিক্ষকের আহ্বান শুনব এবার। যে দেশে এমন শিক্ষকরা বেঁচে আছেন যতদিন, ততদিন ছাত্র সমাজ কখনই পথ হারাবে না, হারাতে পারে না।
অনুভব করে এই জিনিস হবার কথা না। উনি যদি সত্যিই বুঝতেন, মুগ্ধের মা, অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার 6টা সন্তান যে ওখানে ডিবিএফএস অনশনে আছে, তাদেরটা কে বুঝবে? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন, এগুলা অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে। আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন, ভয়েই থাকেন। একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। আপনারা বলেন যে ওদের বলা দিয়া কিছু বলেন না। রাস্তার যে একটা মূর্খ মানুষ, যার লিটারাল সেন্সে কোনো ক খ গ ঘ শিক্ষা নেই, সেও জানে, সেও দেখেছে। এটা আগের যুগ না, ইনফরমেশন সবার কাছে আছে। আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন, কতটুকু বন্ধ রাখবেন? এই সমস্ত মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে, হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাইকে।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দে। আমি নয় তো একজন আমরা অনেকজন। আমি নয় তো একজন, আমরা অনেকজন। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?
এই আত্মত্যাগ আমরা যেন ভুলে না যাই এবং বাংলার ভাস্করের পরিবারের পাশে দাঁড়াই।
কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে?
আগলে রাখি যতনে আহত ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদের ত্যাগের বিনিময়ে।
আমি নয় তো একজন, আমরা অনেকজন। আমি নয় তো একজন, আমরা অনেকজন।
এই আত্মত্যাগ আমরা যেন ভুলে না যাই। অনাগত সময় যেন পাশে থাকি স্বজন হারানো সকল পরিবারের। যতনে আগলে রাখি আহত পঙ্গু ভাই বোনদের, তাদের পরিবারদের। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদের এবং তাদের পরিবারের অমূল্য ত্যাগের বিনিময়ে। চোখের কোণে শুকিয়ে যাওয়া সেই সব অশ্রুজ্জ্বল বাবা, মা, ভাই বোনদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে নিরন্তর ভালোবাসা। মহান সৃষ্টিকর্তা আপনাদের এই ভার বইবার শক্তি দিন।
আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত। কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে। ১৯ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন, কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন। উনি সামনের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আসলে কোনো দিকেই তাকান না।
যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটত, ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলের রুম পান।
আমার ছেলে মৃত্যু অবস্থায় যখন দাফন দিতে নিয়ে যাবে, এর আগে যখন দেখছি যে হাসতেছে, সে হাসতেছে, হাসি মুখ অবস্থা। ইভেন্টের কাজ করতো, শুধু বাপের কিভাবে একটু সাহায্য করে। কোনো আজে বাজে আড্ডাতে ছিল না। ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা, ও একটুখানি বিকেলবেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেটের পাগল।
যে আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো, কিন্তু আমি যখন হাত দিতাম তখন দেখি আমার পায়ের পাতা নেই, এরকম একটা প্রচুর অনুভূতি হতো। আমি অনেক কান্না করতাম। এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে, আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই। এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম। পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসি, মানে ছোটোকালে যেভাবে হাঁটা শিখেছে মা, ওই রকমের এখানেও হাঁটা শেখাচ্ছে আর কি।
একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আমার সন্তানের বুকে গুলি লাগছে আর ছিদ্রটা হয়েছে আমার কলিজায়। আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো।
প্রিয় বাবা আসবে আবার একটা কিছু না, কিন্তু চকলেট নিয়ে আসছে। প্রিয় বাবা নাই বাড়িতে, যখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে ঘুড়ি মেরে দিছে। I miss you প্রিয় বাবা।
এখন ওদের চেম্বারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, আমরা নিজের অধিকার আদায়ের জন্য। বলে বলা কওয়ার পরে ওদের পমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসলো, তাই এসে গলা চিপি ধরছিল, গাল মুখত থাপড় মারছে। এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ হলো কি কি, এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না।
ঘুমের সময় মায়ের দুধ খাইয়া ঘুমায়, সেই ঘুমটা এখন ঘুমাইতে পারে না। তখন আফাই দাফাই আফাই দাফাই করে, উলট ফুলট করে ঘুমের লেগে আবার উঠে কোলে লই।
এখানে এসে যখন দেখি যে এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো, এই বিছানাতে থাকতো, এখন যখন দেখি ও নাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে। খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া এ রুমে নাই। এই ছবিটা 18 জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল।
আজ কতদিন হবে আমার ছেলে আমার মা কয়, আমার মাও কয় না, আমার বুক হয় না, কয় না মা বাপ বেড়ে দে। আমার সন্তানদের যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক। আমি সরকারের কাছেও বিচার চাই, জনগণের কাছেও বিচার চাই। আমার সন্তানদের মারছে, হাজার হাজার মায়ের বুক খালি করছে, যে খালি করছে তারও বিচার করুক আল্লাহ।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর।
হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি, এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ৩৬ দিনের এই ভারই আমরা নিতে পারছি না। একবার ভাবি চলেন, ১৬ বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের ওপর বসেছিল। এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ গড়ার।